দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা পাথরকুচি পাতা নিয়ে কথা বলবো। পাথরকুচি পাতার নানা ভিডিও আপনারা অনলাইনে দেখে থাকেন অথবা গ্রামগঞ্জে লোকমুখে অনেকেই কিডনি এবং মূত্রথলির পাথরি রোগীদের জন্য এই পাথরকুচির পাতার ব্যবহারের কথা আমরা সবাই জানি। আজকে আমি বিশেষ একটা বিষয় আলোচনা করব, আসলে আমরা কতটুকু পরিমাণে এবং কিভাবে এই পাথরকুচি পাতা ব্যবহার করব বা আমরা এটাকে গ্রহণ করব অথবা খাবো। এই পাথরকুচি পাতা ডোজেস ফর্ম বলার আগে একটু একটি হিস্ট্রিক্যালি বর্ণনা করি। প্রায় দুই হাজার বছর পূর্বে প্রাচীন আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞানে বিশেষ করে চরক সংহিতা ও সুশ্রুত সংহিতার এই পাথরকুচির পাতার ব্যবহারের কথা উল্লেখ আছে। অন্যদিকে আফ্রিকা অঞ্চলে এবং মধ্য এশিয়ার অনেক অঞ্চলেও পাথরকুচি পাতাকে সবাই কিডনি পাথরের জন্য বিশেষভাবে ব্যবহার করে। অন্যদিকে মডার্ন মেডিসিনে আমি রিসার্চ করে অনেক রিসার্চ পেপার ঘেটে দেখেছি, মডার্ন মেডিসিনে ক্যালসিয়াম অক্সালেট দ্বারায় যেসব পাথর তৈরি হয় সেগুলি মানে সেগুলি বিনাশের জন্য এই পাথরকুচি পাতার প্রমাণ আছে যে এটা আসলে সত্যিকার অর্থে কাজ করে। কিডনি পাথরের প্রায় আশির ভাগ কারণই হলো ক্যালসিয়াম অক্সালেট দ্বারা গঠিত। সুতরাং এটা আধুনিকভাবে প্রমাণিত আসলে এই পাথরকুচি পাতা কিডনি পাথরি এবং মূত্রথলির পাথরের জন্য ব্যবহৃত হয়। এখন চলুন আমরা আসলে কত গ্রাম ব্যবহার করব সেটা নিয়ে আলোচনা করি। ডোজেস ফর্ম নির্ণয় করতে গেলে এখানে তিনটা বিষয় উল্লেখিত। একটা হলো প্রাচীন বাংলার মানুষের লোককথার আলোকে ডোজেস ফর্ম, অন্যদিকে হলো যে ইউনানি মেডিসিনে কিভাবে খেতে হয় সেরকম একটা ডোজেস ফর্ম, অন্য অন্যদিকে আয়ুর্বেদিক মেডিসিনে কিভাবে খেতে হয় সেটার জন্য ডোজেস ফর্ম। তো প্রথমে বলবো যে আয়ুর্বেদিক মেডিসিনের ব্যবহৃত অথবা ভারতীয় উপমহাদেশের আমাদের গ্রামগঞ্জের যে কথা, সেই লোককথা হলো যে এই পাথরকুচি পাতার পাঁচ থেকে ছয়টি পাতা কাঁচা সকালবেলায় খালি পেটে যদি কেউ চিবিয়ে খায় তবে কয়েক মাসের মধ্যেই এই কিডনি পাথরি অথবা মূত্রথলির পাথরি বিনাশ হয়। ইউনানি মেডিসিনে পাথরকুচি পাতা দুইভাবে ব্যবহৃত হয়। একটা হলো পাথরকুচির পাতার রস পাঁচ থেকে ছয় চামচ দুই চামচ মধুর সাথে দিনে দুই থেকে তিনবার খেতে পারেন। আর এটা সাধারণত দশ থেকে পনেরো দিন পর্যন্ত খেতে পারেন। আরেকটা রাওয়াতে বলা আছে সরাসরি কাঁচা পাঁচ থেকে ছয়টি পাথরকুচি পাতা এবং সঙ্গে সঙ্গে এই যে আমার হাতে এখানে গোলমরিচ আছে, গোলমরিচ এই যে মাত্র মাত্র পাঁচটি গোলমরিচ, পাঁচটি গোলমরিচ এবং চার থেকে পাঁচটি পাথরকুচির পাতার পাতা এইভাবে রেখে, এই যে আমি পাঁচটি নিলাম, এভাবে রেখে এভাবে মুখে দিয়ে খেয়ে ফেলবেন। অবশ্যই পাথরকুচি পাতা সবসময় খালি পেটেই খাওয়াই উত্তম, মানে সকালে যখন আপনারা ঘুম থেকে উঠবেন তখনই পাথরকুচি পাতা খাবেন। আজকে এই ভিডিও এখানেই শেষ করলাম, অন্য একটা ভিডিওতে আবার আপনাদেরকে কোনো গুরুত্ব।